25 সিসি মোটর সাইকেলের নাম্বার। বাচ্চা জীবন থেকে হারিয়ে গেল প্রিয়া। টিকিটের রং টিয়া, সিরিজ ডি, সিকিউরিটি মনোগ্রাম আনারস, টিকিট নাম্বার 19119, 5 সংখ্যার নাম্বার 19119, 19119, 19119। এই টিকিটে অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল সবুজ, ঠিকানা ছিল না, মোবাইল নাম্বার 0172214, এইটা কি 34 না 39? 34। আবারও চেক করো, 017221434, লাস্টের দুটি ঠিক আছে, ব্যাটালিয়ান। আহা, হ্যালো, সালাম আলাইকুম মামা, ভালো তো? মামা আপনার নাম কি? সবুজ। বাড়ি কই? হ্যাঁ এ মামা একটু কথা আসতে বলেন, ঠিকানাটা কোথায় একটু ভালো করে বলেন, বাড়ি কই, কোন থানা? তারাগঞ্জ। আপনি কি কাজ করেন মামা? ও আচ্ছা, তো মামা মোটরসাইকেল পেয়েছেন, খুশি তো? আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। সম্মানিত সুধীজন, তারাগঞ্জে গিয়েছে মোটরসাইকেল। টিকিটের লাস্টে মোবাইল নাম্বার ছিল 4 and 2, 01722143442। এই যে নামটা লিখেছে, নামের পর ঠিকানাটা লিখলে পরেই কিন্তু বোঝা যেত যে এইটা কোন এলাকায় গেল। ঠিকানা লেখে না, অথচ বলে যে আমার এলাকায় পুরস্কার আসে না। চলে গেল 6 নাম্বার মোটরসাইকেল তারাগঞ্জ। আবারও তাড়াতাড়ি ওঠাও বাচ্চা, বাচ্চা। লক্ষ্য রাখুন সকলেই মিলে, ভাবি আমার যেমন তেমন, বিয়ান বড় আলাপি, টিকিটের রং গোলাপি, সিরিজ বি, সিকিউরিটি মনোগ্রাম আনারস, টিকিট নাম্বার 334318, 334318, 334318। এই টিকিটের অপর পৃষ্ঠায় উনি নাম লিখেছেন কাকা। কাকা আছেন? 01776, 30 35, লাস্টের দুটি নাম্বার দেখছেন? এটা আমি কি ধরবো, 1 ধরবো না 0 ধরবো? 1-এ তো হবে না সম্ভব। আচ্ছা 1-ই দাও, ঝামেলা। এই যে এই পার দেখতেছেন না কালো, এই যে আমি কিনে এখানে ভাবতেছিলাম যে এখানে কি কোনো কলমের আগ দিয়েছে নাকি, কলমের আগ দিলে বাতিল করতাম, কিন্তু না, ওই পার লাস্টের মোবাইল নাম্বার লিখতে গিয়ে একটা কলম পুরাটা ইউজ করেছে, ওই কালি ওই পার বের হয়েছে। দেখে এখানে 1 যায় না, ইউজার বিজি। পরবর্তীতে 0 দিয়ে উঠাও, না হলে নাম্বার ডিক্লেয়ার করে দেবো, সমস্যা নেই। নাম লেখা ছিল কাকা। 00177 6303। আচ্ছা মাহবুব একটু দাঁড়াও, 01776 30 35 দাও, ঠিক আছে দাও, লাস্টের ঝামেলা। 59, হ্যাঁ দাও। 1 দেওয়া হয় নাই, 0 দিয়ে ট্রাই করতেছি, না হলে নাম্বার আমি ডিক্লেয়ার করে দিচ্ছি। যাক, কোন নাম্বারে ঢোকাতে পারতেছি না, আপনারা একটু দেখে যদি মন্তব্য কিছু করতে পারেন করেন। কাকা 01776 30 35, 9-এর পর কি হবে? 1। এই 9 ঠিক আছে, 9-এর পর আবার এই যে কাটাকাটি কি, ওটাও 9, 9-এ ঢুকছে, ঠিক আছে, দিচ্ছি দেখি, 9-এ ঢুকছে। আসসালামু আলাইকুম, আমি সৈয়দপুর মেলা থেকে বলছি। সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলার কি আজকে কোনো টিকিট কেটেছিলেন? হ্যাঁ,
কি বুঝি নাই, আবার বলেন।
আমি বলতেছি সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলার কোন টিকিট কিনেছিলেন আজকে?
না তো।
আপনার বাড়ি কি নীলফামারী, দিনাজপুর কিংবা রংপুর জেলার মধ্যে?
না।
ওকে ভাইয়া, সরি, রাতের বেলা রং নাম্বার হয়েছে, কিছু মনে করবেন না। একটাও দিতে পারবো না, আমি দুঃখিত। পাইলে পাইবেন, না পাইলে আপনাদের জন্যই ভালো। 24 ঘন্টার মধ্যে পুরস্কার না নিয়ে গেলে পরের দিন এই টিকিটের আবার ড্র হবে, এই ঘন্টার আবার ড্র হবে। এজন্য যে যত ভুল লাগে লাগুক, টেনশন করার কারণ নাই। কাকা 017763035 9-এর পর 1 দিয়েছি, 0 দিয়েছি, আবার 9 দিয়েছি, কাজ হয় নাই। I am দুঃখিত।